নমস্কার, দেখছেন কলকাতা টিভি, সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছে সংবাদ সারাদিন। বেলঘরিয়ায় স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ, প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় এই হামলা। মায়ের সঙ্গে বাড়ি ফেরার পথে হামলা করে এক যুবক। প্রতিবাদে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে অবরোধ, পলাতক যুবকের খোঁজে পুলিশ। বেলঘরিয়ায় স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ, বেলঘরিয়ায় স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ, প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় এই হামলা। মায়ের সঙ্গে বাড়িতে ফিরছিল এই ছাত্রী। ইতিমধ্যেই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে অবরোধ, এই ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদ। মায়ের সঙ্গে বাড়ি ফেরার পথে হামলা এক যুবকের। মায়ের সঙ্গে বাড়ি ফিরছিলেন ওই ছাত্রী, এখন পলাতক এই যুবক। ইতিমধ্যেই পুলিশ তার খোঁজ চালাচ্ছে। প্রতিবাদে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে অবরোধ। প্রতিবাদে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে অবরোধ। বেলঘরিয়ায় স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ প্রেমিকের। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় হামলা। বেলঘরিয়ায় স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ, মায়ের সঙ্গে বাড়ি ফেরার পথে হামলা এক যুবকের। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে অবরোধ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিবাদে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে অবরোধ, প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় হামলা ছাত্রীর ওপর, ধারালো অস্ত্রের কোপ মেরেছেন এক যুবক। ইতিমধ্যেই পুলিশ এই ঘটনার তদন্ত করছে। বেলঘরিয়ায় স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ, প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় এই হামলা। মায়ের সঙ্গে বাড়ি ফেরার পথে হামলা করে এক যুবক। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি বেলঘরিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্ত, যে খবর সামনে আসছে, প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় ওই ছাত্রীকে কোপ মারা হয়েছে, ঠিক কি জানতে পারছো এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে আমি ঘটনাস্থলেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি, প্রফুল্লনগর যে ঘটনাস্থল, সেখানে এই মুহূর্তে দেখা যাচ্ছে কিন্তু বেলঘরিয়া যিনি এসিপি রয়েছেন তিনি কিন্তু উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই এবং গোটা ঘটনা কিন্তু তদন্ত প্রক্রিয়া ইতিমধ্যেই চালানো হচ্ছে। এবং যেটা স্থানীয় মানুষরা যেমনটা দাবি করছে যে স্কুল ছাত্রী কিন্তু আজকে তার মায়ের সঙ্গে বাড়ি ফিরছিলেন এবং বাড়ি ফেরার পথে কিন্তু আজকে তাকে কিন্তু ধারালো অস্ত্র দিয়ে কোপায় এই অঞ্চলের একজন যুবক এবং তাকে কেন্দ্র করে কিন্তু উত্তেজনা তৈরি হয়।
ভাই এদিকে আয় না।
আমি স্থানীয় মানুষের সাথে কথা বলবো। দিদি, দাদা, এই যে ঘটনা, দিদি ঘটনাটা ঘটলো, আতঙ্কিত আপনারা চোখের সামনে দেখলেন,
আমরা চোখের সামনে আতঙ্ক তো বলবো, আমরা কথা বলতে পারছি না, আমাদের শরীর কাঁপছে।
ভয় পাচ্ছি, আমরা ভয় পাচ্ছি, ভয়
এরকম একটা
কি হয়েছিল,
পাচ্ছি,
স্কুল ছাত্রীকে এরকম করা।
কি দেখলেন, কি দেখলেন,
পাড়ারই ছেলে পাড়ারই মেয়ে মেরেছে, আমরা ভয় পাচ্ছি, আতঙ্ক, আমরা কাঁপছি, আমরা রক্ত দেখেছি,
কি দেখলেন আজকে, কি দেখলেন নিজের চোখের সামনে?
দাও দিয়ে কুপিয়েছে, দাও দিয়ে কুপিয়েছে।
রক্ত রক্ত দেখেছি, মেয়েটা দাপড়াচ্ছে, দাপড়াচ্ছে, সমানে মেয়েটা দাপড়াচ্ছে, বড় মাও দেখেছে, বড় মাও দেখেছে।
এমন একটা দুটো কোপানো না, একটা দুটো কোপানো না, 30-25টা কুপিয়েছে মেয়েটাকে। আজ মেয়েটা মরে গেল, এর দায় কে নেবে?
প্রতিবাদ চাই, কোনো দরকার নেই, প্রতিবাদ চাই।
আমরা চাই না, প্রতিবাদ চাই। আমরা এখন এটা বন্ধ করবো, যতক্ষণ বিচার না পাবো আমরা এটা ছাড়বো না।
মেয়েদের সুরক্ষাটা কি হচ্ছে, এটা কি হচ্ছে মেয়েদের?
বলছে আরজি করে একটা ঘটনা, তারপরে মেয়েরা কতটা নিরাপত্তা?
তারপরে মেয়েদের নিরাপত্তা কোথায় হলো?
আমরা
মেয়েদের নিরাপত্তাটা কোথায় হলো?
দেখেছি ওপেন, আর এটা আমরা ওপেন দেখেছি, ওপেন দেখেছি, আমরা ওপেন দেখেছি, এটা আমরা ওপেন দেখেছি।
এটা ওপেন দেখা হলো, ওপেন। এটা ওপেন দেখা হয়েছে, ওটা তো আমরা গল্প শুনেছি, এটা আমরা চোখে দেখেছি, গল্প শুনেছি ওটা
আমরা প্রতিবাদ চাই, প্রতিবাদ চাই, প্রতিবাদ।
কি চান আপনারা, কি চাইছেন, কি চাইছেন?
তিলোত্তমার গল্প শুনেছি, এটা আমরা প্রতিবাদ চাই, প্রতিবাদ, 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 রাস্তাঘাটে বেরোতে পারবে না, আমাদের প্রতিবাদ চাই।
বিচার চাই। মেয়েটাকে আমরা বিচার চাইছি, আর কিছু না, বিচার চাই। মেয়েটাকে আমরা পাবো না, বিচার চাই।
সুতরাং দেখো বিচার চাইছে এবং এই মুহূর্তে তোমাকে জানানোর চেষ্টা করবো গোটা বেলঘরিয়া যে এক্সপ্রেস ওয়ে রয়েছে সেই এক্সপ্রেস ওয়ে কিন্তু অবরোধ করে দেওয়া হয়েছে।
এ ভাই ছবি করবি না একদম, চল চল,
অর্থাৎ এই যে ঘটনাস্থলে ভর দুপুরবেলা একজন স্কুল ছাত্রীকে যেভাবে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হলো, তার জেরে স্পষ্টতই বোঝা যাচ্ছে কিন্তু এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
তোকে বারণ করলাম না আগে।
সমস্ত যানবাহন পরিষেবা কিন্তু ব্যাহত রয়েছে এই মুহূর্তে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। ঘটনাস্থলে রয়েছে, আমি তোমাকে দেখালাম যে বেলঘরিয়া থানার পুলিশ কিন্তু উপস্থিত রয়েছে এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারের এসিপি তিনিও কিন্তু গোটা ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন এবং গোটা ঘটনা তদন্ত ইতিমধ্যে শুরু করা হয়েছে। এবং যেই যুবক কিন্তু ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে, পরপর 5 বা তারও বেশি কিন্তু কোপ মারে এলাকার বাসিন্দারা যেমনটা দাবি করছেন, সেই যুবককে কিন্তু ইতিমধ্যে কিন্তু বেলঘরিয়া থানায় কিন্তু গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রের খবর অনুযায়ী। এলাকায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এবং গোটা ঘটনায় কিন্তু সঠিক বিচারের দাবি তুলছে এলাকার সাধারণ মানুষেরা।
জয়ন্ত, এই ছাত্রী এবং যুবক দুজনেই বেলঘরিয়ার বাসিন্দা এমনই জানা যাচ্ছে। তাদের পরিবারের তরফে কি কিছু জানানো হয়েছে?
দেখো, প্রথমে বলে রাখি যে ছাত্রীকে কোপ মারা হয়েছিল তার অবস্থা এতটাই গুরুতর হয়ে যায়, আশঙ্কাজনক হয়ে তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ফলত তার পরিবারের সাথে পরবর্তীতে আমরা যোগাযোগ করার চেষ্টা করবো, এই মুহূর্তে যোগাযোগ করা যায়নি। তবে যে যুবক রয়েছে তার লোকেরা কিন্তু এখানে নেই, এখানে উপস্থিত নেই এবং গোটা ঘটনা কিন্তু ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে গোটা অঞ্চল জুড়ে এবং কিন্তু মানুষ চাইছে যে সঠিক বিচার হোক।
বেলঘরিয়া থানার তরফে কিছু জানানো হয়েছে? তুমি জানালে যে এসপি তিনি নিজে রয়েছে সেখানে উপস্থিত।
দেখো বেলঘরিয়া থানার এই জাস্ট আমি কিন্তু লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ ছবি তুলে ধরছিলাম। জাস্ট কিন্তু বেলঘরিয়ার এসিপি শ্রীমন্ত ব্যানার্জি তিনি কিন্তু উপস্থিত হলেন এবং গোটা ঘটনার বিষয় তিনি কিন্তু স্থানীয় মানুষ তাদেরকে জিজ্ঞাসা করছেন যারা প্রত্যক্ষদর্শী ছিলেন সেই সময়, যেই সময় এই অঞ্চলে প্রফুল্লনগর অঞ্চলে বেলঘরিয়ার কামারহাটি পৌরসভা 18 নম্বর ওয়ার্ড অভিজিৎ নামে এক যুবক ধারালো অস্ত্র দিয়ে কোপ মারছিল, সেই সময় কি ঘটনা ঘটেছিল, ঠিক কি কারণে হয়েছিল তারা জিজ্ঞাসা করছে। এই মুহূর্তে বিক্ষোভ, একটু বিক্ষোভের ছবিটা দেখাবো। দেখো এলাকাবাসীরা বিক্ষোভ।
এই ছবিটা দেখাচ্ছি, দেখো দেখো দেখতেই পাচ্ছ ব্যাপক চাঞ্চল্য, পুলিশ রয়েছে, একদম গোটা অঞ্চল কিন্তু ভিড়ে ভিড় হয়ে গেছে, পুলিশের সঙ্গে বচসা। দেখতেই পাচ্ছ এলাকাবাসীরা কিন্তু অবরোধ করে দিয়েছেন বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। দেখতে পাচ্ছ অন্যদিকে অদূরে কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, সেখানেও কিন্তু যান পরিষেবা ব্যাহত এবং গোটা জায়গায় কিন্তু পুলিশ কিন্তু ইতিমধ্যে মোতায়েন করা রয়েছে। এবং এই ভর দুপুরে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এবং দেখতেই পাচ্ছ পুলিশ এবং কাতারে কাতারে মানুষ সিঁড়ি বেয়ে কিন্তু এই মুহূর্তে উঠছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের দিকে। আমি একটু সেই ছবিটা তোমাকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু রয়েছেন এবং মানুষ কিন্তু ক্ষুব্ধ হয়ে রয়েছেন এবং বেলঘরিয়া থানার পুলিশ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। একটু ছবিটা দেখায় বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে, সেই ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখো অবরোধ, মানুষের কিন্তু ক্ষোভ, এই যে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের অবরোধ, গাড়ি একটা বাস দিয়ে অবরোধ করছে। এই মুহূর্তে বাস দিয়ে অবরোধ করা হচ্ছে, আমি দেখাচ্ছি লাইভ ছবি তুলে ধরছি, লাইভ ছবি, বাস দিয়ে অবরোধ করা হচ্ছে। প্রতিবাদে সোচ্চার এলাকাবাসীরা, লাইভ ছবি তুলে ধরছি আমি, লাইভ ছবি, লাইভ ছবি এই মুহূর্তে তুলে ধরছি। পরিস্থিতি কিন্তু উত্তপ্ত বেলঘরিয়ায় এক্সপ্রেস ওয়েতে, পরিস্থিতি উত্তপ্ত। দেখা যাচ্ছে পুলিশের সঙ্গে বচসা, এখানে পুলিশের সঙ্গে বচসা তৈরি হয়েছে, পরিস্থিতি উত্তপ্ত, কোনো বিচার চাই।
একটা কথা বলি, অ্যাম্বুলেন্স থাকলে আমি নিজে দায়িত্ব নিচ্ছি, ওখানে ছাড়িয়ে দেবো।
পুলিশের সঙ্গে বচসা, দেখাচ্ছি ছবি।
ওখানে মেয়েটা এখন ওটিতে আছে স্যার, এখন ওটিতে আছে, আমার বোন, ও এখন ওটিতে আছে। হ্যাঁ, ও এখন ওটিতে আছে, এখন ছাড়া হবে না, প্লিজ।
দেখো বচসা, বচসা, পুলিশের সঙ্গে বচসা,
সে বুঝতে পারছে, হ্যাঁ, আপনাদেরকে বলে বলে মুখ ব্যথা হয়ে গেছে।
প্রচুর মানুষ কিন্তু এই মধ্যে রয়েছে। দিদি, দিদি কি চাইছেন, কি চাইছেন?
বিচার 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 চাই, বিচার। বিচার ছাড়া কিছু হবে না। দিনের পর দিন মেয়েরা চলে যাচ্ছে।
তখন কি হবে? বিচার চাই, বিচার ছাড়া কোনো কিছু দরকার নেই। এরপরে মা, আমার মা যেতে পারবে রাস্তা দিয়ে, তখন কি করবে? মা বোনের কোনো ইজ্জত আছে এখানে বেঙ্গলে রাস্তার মধ্যে? পুলিশ আজকে ছেড়ে চলে, পরের দিন আবার হবে, কালকে হবে।
এই মুহূর্তে কিন্তু গোটা বেলঘরিয়া এক্সপ্রেস কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হচ্ছে, পুলিশের সঙ্গে বচসা তৈরি হয়েছে, সেই ছবি কিন্তু দেখাচ্ছে। দেখো অবরোধ চলছে এই মুহূর্তে, বাস দিয়ে আজকে রাস্তা কিন্তু অবরোধ করেছেন স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা। ঘটনাস্থলে কিন্তু ব্যাপক উত্তেজনা কিন্তু তৈরি হয়েছে।
জয়ন্ত, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি নিজে ওখানে উপস্থিত রয়েছে, কাউন্সিলরের সঙ্গে কি কথা বলা সম্ভব?
সরাসরি কিন্তু আমরা সেই ছবি তুলে ধরছি লাইভ, দেখতে পাচ্ছে। একদম একদম, আমি একটু কথা বলবো কাউন্সিলরের সঙ্গে। দাদা, দাদা একটা প্রশ্ন, আমরা দেখো, এই মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত, কিন্তু কাউন্সিলর কথা বলতে চাইছেন না। কাউন্সিলর তিনি কিন্তু এসছেন এবং বাস দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। লাইভ ছবি কিন্তু দেখাচ্ছি, কাউন্সিলর কিন্তু পরিষ্কারভাবে সরিয়ে দিলেন এবং তিনি বললেন কোনো কথা বলা হবে না। আমরা কিন্তু সেই ছবি তুলে ধরলাম এবং সচল করার প্রক্রিয়া করা হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, সেই ছবি কিন্তু এই মুহূর্তে উঠে আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন বেলঘরিয়া এক্সপ্রেস ওয়েতে সেখানে প্রতিবাদ চলছে। বেলঘরিয়া স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ। এই মুহূর্তে কিন্তু বেলঘরিয়ার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি নিজে উপস্থিত হয়েছেন এবং বেলঘরিয়া থানার এসপি তিনি ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। বেলঘরিয়া এক্সপ্রেস ওয়েতে অবরোধ, বেলঘরিয়া স্কুল ছাত্রীকে ধারালো অস্ত্রের কোপ। ইতিমধ্যেই সেই যুবক তিনি কিন্তু পলাতক। প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় এই হামলার ঘটনা। জয়ন্ত, তুমি ঠিক যেমনটা বলছিলে।
একেবারে একেবারে দেখো, এই মুহূর্তে কিন্তু সচল করার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে এবং স্থানীয় প্রচুর কিন্তু মানুষরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, তারা বিচার চাইতে এসছেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছে, প্রতিবাদে সোচ্চার হতে দেখা যাচ্ছে। দেখো, যারা রয়েছেন এর মধ্যে বেলঘরিয়া এক্সপ্রেস সচল করার প্রচেষ্টা চলছে। আমি দেখাচ্ছি সে ছবিটা, বেলঘরিয়া এক্সপ্রেস সচল করার প্রচেষ্টা চলছে। দিদি, একটা প্রশ্ন যা জানতে চাইবো যে এই ধরনের ঘটনা আতঙ্কিত আপনারা এলাকাবাসী?
হ্যাঁ, অবশ্যই প্রচন্ড ভাবে। এইভাবে আমরা রাস্তায় এখানে প্রথমত এখানে একটা সিকিউরিটি দেওয়া উচিত যে আমরা এত রাত্রে বাড়ি যাওয়া আসা করি, বাড়িতে যাই, আমরা কাজ দিয়ে ফিরি, এই জায়গাটা অন্ধকার থাকে। বছরে বছরে অর্ধেকটা দিন, বছরে হয়তো একদিন লাইট জ্বলে আর বাদ বাকি দিন অন্ধকার। ঠিক আছে, এখানে লাইট দেওয়া থাকেই না, অন্ধকার থাকে। এটার কোনো বিচার নেই। দেখছেন তো সব জায়গায় তো হচ্ছে, কোথাকার কি কোনো বিচার আছে? কোথাকারও বিচার নেই। কেউ ভালো না, কিচ্ছু করে কিচ্ছু হবে না, কিছু করে কোনো কারণ মানে যাই করে তার
কি বলছিলেন আপনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান যান।
কোনো ফল নেই।
এখানে লাইট আছে?
বলছি আমাদের গুয়াতলায় লাইট নেই, অন্ধকার
না, কোনো লাইট নেই, লাইট নেই, অন্ধকার। মানে লাইট কি হ্যালোজিনের লাইটটা মিডল অব্দি পরে, মাঝখানটা অন্ধকার।
এই যে ঘটনাটা ঘটলো কতটা নিন্দনীয় বলে মনে হয় আপনার কাছে?
খুবই খুবই মানে
খুবই। এরকম কারো ছেলে মেয়ের সাথে না হোক,
কি চাইছেন, কি চাইছেন?
আমরা চাইছি বিচার।
একটা বিচার।
একটা বিচার না হলে হবে না, আমাদেরও ছেলে মেয়ে আছে।
কিন্তু পরিস্থিতি কিন্তু উত্তপ্ত রয়েছে এবং সবাই কিন্তু পথে নেমেছেন এবং সঠিক বিচারের দাবিতে এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু পথে নেমেছেন এবং সেই সঙ্গে পুলিশও তৎপর। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে যান চলাচল যেন ব্যাহত না হয় সেই যান চলাচল পরিষেবাকে ইতিমধ্যে সচল করে দেওয়া হয়েছে, সেটাই আমি দেখাচ্ছি। এবং কিন্তু প্রচুর মানুষ কিন্তু পথে নেমেছেন কার্যত, সেটাই তুলে ধরা হচ্ছে।
জানি না।
কি বললো, কি হয়েছে,
বাস খুলে দিল, ধমকে দিল, বাস খুলে দিল।
কেন
এই যে আমরা যে বাস যেতে দেবো না বলছে, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। আমাদের সব জায়গায় ধমকায় দাঁড়িয়ে দেয়, ধমকায় দাঁড়িয়ে দেয়। আমরা তো আম জনতা, আমরা কিছু করতে পারবো না, তাই সবাই ধমকাই দেয় আমাদেরকে। অ্যাম্বুলেন্স কোথায় আছে? দেখাও তো, একটা অ্যাম্বুলেন্স আছে?
কি চাইছেন আপনি?
অ্যাম্বুলেন্সের অ্যাক্সিডেন্ট যেতে দিই, তাহলে অ্যাম্বুলেন্স ছেড়ে দিই, তাহলে গাড়িটা আটকা, গাড়িটা কি করছে? এখনই আমাদের ধমকালো, এখনই ধমকাচ্ছে।
অর্থাৎ আমরা কিন্তু লাইভে সে ছবি দেখাচ্ছি যে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে কিন্তু সচল করার প্রচেষ্টা এই মুহূর্তে করা হচ্ছে পুলিশের তরফ থেকে এবং পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে অদূরে কিন্তু প্রচুর অ্যাম্বুলেন্স থাকতে পারে, সেই অ্যাম্বুলেন্স কিন্তু আটকে রয়েছে এবং সেই জায়গায় যাতে কোনো ব্যাহত না হয় সেই জন্য কিন্তু গোটা পরিষেবাকে এই মুহূর্তে সচল করার প্রচেষ্টা করা হচ্ছে বেলঘরিয়া পুলিশের তরফ থেকে। কিন্তু গোটা ছবি কিন্তু এই মুহূর্তে তুলে ধরা হচ্ছে এবং পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু ইতিমধ্যে এখানে কিন্তু মোতায়েন করা হতে পারে বলে পুলিশ সূত্রে খবর জানা যাচ্ছে এবং বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে কিন্তু সচল করে দেওয়ার প্রচেষ্টা চলছে পুলিশের তরফ থেকে, সেই ছবি দেখাচ্ছে এই মুহূর্তে।
আপনারা দেখতে পাচ্ছেন বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে কিছুক্ষণ আগেই বিক্ষোভ দেখাচ্ছিল স্থানীয় বাসিন্দারা, তবে এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ সরিয়ে দিয়েছে বেলঘরিয়া থানার পুলিশ। গাড়ি ঘোড়া সচল হয়েছে ইতিমধ্যেই, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ছবি।